বিনিময়ে জীবন। এক প্লেট ভাতের বিনিময়ে যদি জীবন নিতে পারে, তাহলে জীবনের বিনিময়ে আমরা জীবন চাইতে পারি না? হয়তোবা আপনারা 2 দিন আন্দোলন করবেন, আলোড়ন করবেন, কিন্তু আসলে কি তোফাজ্জল বিচার পাইবে? কিন্তু এরকম একটা মানসিক রুগীরা অসহায়, যার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, কত মিনতি করছে, টাকার বিনিময়ে নিয়ে যান, ওরে টাকা দিয়ে নিয়ে যান। আমি বলতেছি যে দেখেন, ওর মাথায় একটু সমস্যা আছে, ও যদি একটু পাগলামি করেও, হ্যাঁ আমরা মানতে পারি যে ও হয়তো মানসিক রুগী, ও হয়তো বা কারোর সাথে বেয়াদবি করছে, পাগলামি করে, বা এরকম খাবারের জন্য পাগলামি করে, এটা আমরা স্বীকার করি। কিন্তু যে ও মোবাইল চুরি করবে বা ই করবে এরকমের না। কিন্তু ও যদি কোনো অন্যায়ও করে থাকে, ওরে মাইরেন না আপনারা, আপনারা ওরে এরকম মাইরেন না। আমি বারবার ওনারে জিজ্ঞেস করতেছিলাম, ভাই ও কি কথা বলতে পারতেছে, ও কি হাঁটতে পারতেছে? হ্যাঁ, তাই ওনারা তখন বলে নাই কিছুই। ও তো
তোফাজ্জল নামে কাউকে কি আপনারা ধরছেন এরকম? তখন আমি ওকে বারবার বুঝাইতে চাইছিলাম যে ও মানসিক রোগী, ও কখনো মোবাইল চুরি করতে পারে না, হয়তো ও ভাতের জন্য বা কারো কাছ থেকে ভাত খাবার জন্য টাকা নিতে পারে বা ওটা নিয়ে ই করতে পারে, কিন্তু ও মোবাইল চুরি করতে পারে না। কিন্তু ওনারা বারবার বলতেছিল যে একটা মানুষ আপনারা আইনের হাতে তুলে নিন না, আর ওরে এইরকমের একটা কুকুরের মতো বিড়ালের মতো মারবে, একটা মানুষ তো কুকুর, আমরা একজন মানুষ, তারপরে একটা কুকুর বিড়াল এরকমের অত্যাচার করে মারতে পারি না, ওরে যেভাবে মারা হয়েছে। এক প্লেট ভাতের জন্য আমার ভাইয়ের জীবনটা এরকম শেষ হইতে পারে না। এক প্লেট ভাতের জন্য ওর জীবনটা এরকম শেষ হইতে পারে না। এটা কোনো মানুষ না, এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠানে এইরকমের বিবেকহীন কাণ্ড, সেটা একটা জীবনের বিনিময়ে একটা প্লেট ভাত পাইবে, সেটা তো হতে পারে না। এর সঠিক বিচার চাই, জীবনের মধ্যে জীবনের চাই। ওকে যেরকম মারা হয়েছে, এর থেকে নিকৃষ্ট ভাবে যেন তোফাজ্জলের যারা আসামি তারা যেন বিচার পায়। তোফাজ্জল যেন আর কিছু হয় না, এবং বিচারটা যেন দ্রুত হয়, সাধারণ হ্যাঁ ট্রাইব্যুনালে, এবং সাধারণ মানুষজন যেন এইটা দেখে শিক্ষা পায় যে তোফাজ্জলের মতো অসহায় মানুষকে আর যেন কেউ মারতে গেলে বুক কাঁপে। এরকম একটা সঠিক বিচার হয়। তোফাজ্জলের যারা আসামি তারা যেন ফাঁসি হয় একদম, এবং এত দ্রুত যেন হয় যে প্রত্যেকটা মানুষ যেন শিক্ষা পায়। এবং এরকম ঢাকা ভার্সিটির মতো একটা ইউনিভার্সিটিতে এরকমের বিবেকহীন যারা জন্তু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, তাদের বিবেক মনুষ্যত্ব, তারা যেন দ্রুত ফাঁসি হয়। আর কিছু বলার নাই, সবাই দোয়া করবেন ওর জন্য।
আমাদের বাংলাদেশ গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মুখে বারে বারে আমরা অবহেলিত, লাঞ্ছিত, আওয়ামী লীগ সরকারের আমলে আমাদেরকে বহুতবার লাঞ্ছিত করেছে। আমরা এক দুর্নীতিবাজ সরকার, লম্পট সরকারকে তাড়িয়ে আজকের আমরা এই দেশে এমন একটা অরাজকতা চাই না যে দেশকে তারা অরাজকতার মধ্যে মানুষকে পিটিয়ে হত্যা করবে। আমরা এই ধরনের বিচার বহির্ভূতা যেন চাই না। আমরা এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, যুব অধিকার পরিষদের পক্ষ থেকে পাথরঘাটা উপজেলা।
উপজেলা অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আমরা বলতে চাই, আপনারা আমাদের কাতারে আসেন, প্রতিবাদ করেন, সবাই প্রতিবাদ করেন। করতে করতে এই দেশ থেকে সন্ত্রাসী এবং কালোবাজার এবং মানি লন্ডারিং এগুলো সব চলে যাবে। আসেন আপনারা আমাদের কাতারে, আপনারা সামিল হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নুরুর নেতৃত্বে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, আপনারা আসেন, যোগদান করেন, আমাদের এই হাতকে শক্তিশালী করেন।